এই যে রটা বসে পাঁচ টন, ঠিক আছে? লেবাররা এই মাল নামাইলে লেবারদের খুশি হইয়া বলবি বস তাদের একশো টাকা দিছে বকশিস, এই টাকাটা দিয়ে দিস, ওরা চা নাস্তা খাইবো। হ্যাঁ
হ্যাঁ ভাই বুঝছি, আপনি জানেন বলুম নে।
হ্যালো, আরে মিয়া আর কতক্ষণ?
ভাই এই তো আয় পড়ছি।
ব্যান তাইলে এই ডে, এই যে ফোন রাখিয়া ব্যান দেখাইতেছে আমারে। হ তাইলে মনে হয় এইটাই।
ভাই এই যে গাড়ি।
আচ্ছা তোমার গাড়ি দেখতাছি, দাঁড়াও। গাড়ি যে ডকপথ, আনা একটা আছে আর একটা নাই। ইয়া, কি অবস্থা, পেট্রোল ঘোরে ঘোরে না, ব্যাটারি ট্যাটারি ঠিক আছে নি? ব্যাটারি ট্যাটারি যে অবস্থা এ তো চলে না। আচ্ছা যাই হোক, তোমার গাড়ির দাম চাও কয় টাকা?
ভাই এই গাড়িটা বানাইতে আমার সত্তর হাজার টাকা খরচ হয়েছে।
তা তোমার যে কয় টাকাই খরচ যাইক ভাই, তোমার যে গাড়ির অবস্থা, তোমার আমি বাড়ি গেলে সতেরো হাজার টাকা দিতে পারবো ভাই।
কি করেন ভাই, আমার বাপের চিকিৎসা করার লাগবো, অনেক টাকার প্রয়োজন, এজন্য আমি গাড়িটা বিক্রি করবো। আপনি এই দাম বলতেছেন, এ দামে হইব না ভাই।
যেহেতু তোমার বাপে অসুস্থ, আমি তোমার আর তিন হাজার টাকা বাড়াই দিয়া বিশ হাজার টাকা দিতে পারবো, এর বেশি আর তোমার এই গাড়িতে আমি দিতে পারবো না ভাই।
না ভাই, এত কম টাকায় আমি এই গাড়ি কোনোদিনও বিক্রি করব না।
আচ্ছা ভাই, যদি তুমি আমারে বিশ হাজার টাকায় দিতে পারো তাহলে গাড়িটা আমারে দিয়ে যাইও, বিশ হাজার টাকার বেশি আমি তোমারে দিতে পারবো না ভাই।
না ভাই, এই দামে আমি কোনোদিনও বিক্রি করতে পারব না। যাই ভাই,
আচ্ছা যাও যাও। এ আয়, ওনার যেই সোনার ভ্যান, এই কয় টাকা বিহায় পাওয়ানে না।
আমার কপালটাই হয়তো এমন রে।
আমি যে দাম কইছি এই দামের বেশি ও আর গাড়ি বেচতে পারবো না। এই গাড়ি বেচতে হইলে ও আর আমার কাছে আহা লাগবো।
যাই, ভ্যানটা তো বেচতে পারলাম না, বাপের চিকিৎসা তো করাইতে হইব। বড় ভাইয়ের কাছে যাই, ভাই বাড়িতে আছে না না আছে তাও তো কইতে পারি না। ভাই, এ ভাই, ভাই বাড়িতে আছেন? এ ভাই দরজা খুলেন, ভাই বাড়িতে আছেন? আমি আপনার ছোট ভাই সাজ্জাদ।
কিরে তুই তুই এই সময় এই জায়গায়?
ভাই বাবার চিকিৎসার জন্য টাকা লাগবো, এজন্য আইছি আমি।
এই তোরে না কইছি আমার কাছে কোনো সময় এইসব বিষয় নিয়ে আবি না। তোরে হাজারবার মানা করার পরও বাপের কোনো একটা সয় সমস্যা হইলেই দেখছি তুই খালি আমার কাছে আহস।
ভাই বাপের চিকিৎসার লিগা দুই লক্ষ টাকা লাগবো ভাই, তুমি ছাড়া আর কে আছে আমার ভাই?
বাপের চিকিৎসার লিগা দুই লাখ টাকা লাগবো কেন? ওই যে বাড়ি আছে না, বাড়িটা বেচ্চা দেখা, তাইলে তো টাকাটা হয়ে যায়। তোরে হাজারবার বুঝাইছি বাপের কোনো সয় সমস্যা হইলে তুই আমার কাছে আবি না। বাপরে হাজারবার কইলাম বাড়িটা বেচে আমার টাকাটা দেও, আমি ব্যবসাটা বড় করি। বাপে তো আমার টাকাটা দিল না, আমার ব্যবসাটা আমি বড় করতে পারলাম না। আর এখন বাপে একটু অসুস্থ হয়েছে, চিকিৎসা করতে টাকা লাগবো, তুমি আমার কাছে এক বছর টাকার নিগে।
যা, যে হেরমন পারস হেরমন বাপের চিকিৎসা করা গা। আর তোর যেন আমার বাড়িতে কোনো সময় দেই না। বাপেরই একটু অসুখ হইলে আমার কাছে আয়া পড়ো না, টাকা নিয়ে বই রয়েছে বাপের নিগা।
ভাই বাপে তো বেশিরভাগ সম্পত্তি তোমার নামে লিখে দিছে, শুধুমাত্র বাড়িটা বাদে। এখন যদি বাড়িটা বিক্রি করে দেই আমরা থাকবো কোথায়? তোমারই টাকা দিতে হইব ভাই, তোমারই টাকা দিতে হইব।
তোরে যাতে আমার এই বাড়িতে বাপের চিকিৎসার জন্য টাকা চাই তার কখনো না দেখি।
ভাই তোমার পায়ে ধরি ভাই।
যা, বাপের চিকিৎসা করতে পারবি না কে? ওই যে তোর সোনার টুকরা ভ্যান আছে না, ওই ভ্যান বিক্রি কইরা তারপর তুই তোর বাপের চিকিৎসা করা গা। যা। এই সুজন, ঘরে আয়।
ভাই ভাই তুমি যাও না ভাই, ভাই তুমি দরজা আটকাই দিলা ভাই, বাপে এই দিক দিয়ে অসুস্থ আর তুমি দরজা আটকাই দিলা, তুমি এমন পাষাণ। আরে ভাই তুমি বাপের ডাক্তার দেখাইবে না ভাই, আব্বাই অসুস্থ হইয়া বিছনায় পড়ে আছে আর তুমি এরকম কাম করলা। ভাই তুমি যদি টাকা না দাও তাহলে বাপের চিকিৎসা করবো কেমনে? ভাই তুমি এত পাষাণ হয়ে গেলা। আরে ভাই এই দুনিয়াতে কেউ কারো না। আরে ভাই রে।
যদি ভ্যানটা বিশ হাজার টাকা দিত, কমপক্ষে পনেরো হাজার টাকা লাভ হইতো। আরে ভাই তুমি,
হ ভাই নেন ভাই, বিশ হাজার টাকায় ভ্যানটা নিয়ে নেন। এই যে ভাই চাবি।
ভাই আমরা পাইকার মানুষ, আমাগো সারা আর ভ্যান বেচ পাই কই? আমি জানতাম আপনারা আমার কাছে আহা লাগবো, আমার কাছে তো আর বিশ হাজার টাকা ক্যাশ নাই, এই চেকটা রাখেন, ব্যাংকে থেকে উঠাই নিয়েন।
হ ভাই চেকি দেন। আচ্ছা ভাই ঠিক আছে।
কি এই তিনটে ট্রাক মাল লোড হয়ে গেছে?
হ্যাঁ ভাই, যে চালান আইছে এই দেখেন।
এটা তো এই গাড়ি চালান, আর দুই গাড়ি চালান তো এখনো দেয় নাই। ঠিক আছে, সন্ধ্যায় ওই দুই গাড়ি চালান নিয়া অফিসে দেখা কইরো।
ভাই কিছু না মনে করলে একটা কথা বলি, আপনার এত টাকা পয়সা, আপনার বাপের চিকিৎসার টাকার জন্য দুই লাখ টাকা ছিল, আপনার ভাই দিলেন না কেন?
দূর, তুই এগুলা বুঝবি না, তোর যা কাজ তুই ওই কাজ কর। আর যদি তোর এতই দরদ লাগে তুই যা টাকা দিয়ে গা যা। দেখ মাল লোড হয়েছে নি দেখ। পোলাপান বেশি কথা কয়।
এই ট্রাকটায় তো দুশো বস্তা সিমেন্ট ঢুকছে, আরও তো তিনশো বস্তা ঢুকবো। আচ্ছা ওই ট্রাকটা চেক দিই, এটা তো মাত্র দুই টন রড ঢুকছে, আরও তো দুই টন রড ঢুকবোই। আচ্ছা যে লেবারকে পাড়ায় দিয়ে ওরা দ্রুত কাজটা করে লাইক।
বিশ হাজার টাকা দিয়ে আমি কি করবো? হ্যালো
ভাই আপনার বাবা তো আর এই দুনিয়ায় বাচ্চা নাই।
আল্লাহ, এ কি কয়, আমার বাপে চিকিৎসার অভাবে মারা গেল। আল্লাহ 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 তুমি বিচার করো, আমার মতো হতভাগা ভাই যেন আর কারো ঘরে না হয়।
আমাদের সমাজে হয়তো এরকম অনেক পরিবার আছে, একটা বাবা তার ছেলের জন্য তার শেষ সম্বল ঘর বাড়ি ভিটা সব বিক্রি করে দেয়, কিন্তু ওই ছেলেটা যখন সফলতা পায় হয়তো ওই হতভাগা বাবাকে আর দেখতে যায় না।
বাবা ঘরে অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকে, বাবার দিকে একবার ফিরেও তাকায় না। তাই আসুন বাবাদের ভালোবাসি, ভালো থাকুক পৃথিবীর সকল বাবারা।